Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি মে মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি কি হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এবার আসুন জেনে নিই মে মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে। বৃষরাশিদের ক্ষেত্রে রাহু আপনার 18ই মের পর একাদশ স্থান থেকে দশমতম স্থানে অবস্থান করবেন কুম্ভ রাশিতে, আর কেতু অবস্থান করবে পঞ্চম স্থান থেকে চতুর্থে 18ই মের পরে। প্রথমেই বৃষ রাশির জাতক বা জাতিকাদের টানা মে মাস অর্থাৎ পুরো মে মাস স্বাস্থ্য সম্পর্কে কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করছি। স্বাস্থ্য আপনার ভালোই যাবে, সেই রকম ভাবে কোনো শারীরিক সমস্যায় পড়তে হবে না বা বড় ধরনের কোনো রকমের শারীরিক অসুস্থতায় ভুগতে হবে না মে মাস নাগাদ বৃষরাশির জাতক বা জাতিকাদের। এরপরে পড়াশোনা সম্পর্কে মে মাসে পড়াশোনা কেমন যাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের? পঞ্চমে কেতু অবস্থান করবে টানা 18ই মে পর্যন্ত। আর পঞ্চম স্থান থেকে আমরা পড়াশোনা অর্থাৎ বিদ্যা, সন্তান, প্রেম প্রভৃতি দেখে থাকি। আর এই পঞ্চমে কেতু অবস্থান করার জন্য 18ই মে পর্যন্ত, আর তাই কিছুটা সমস্যায় পড়তে হবে পড়াশোনা সম্পর্কে এই 18ই মে পর্যন্ত। যেহেতু কেতু পঞ্চমে অবস্থান করবে এই সময়ের মধ্যে অর্থাৎ 18ই মে মধ্যে, তাই কেতু মাঝে মাঝে অন্যমনস্কতায় এনে দেবে। এছাড়াও বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে লেখাপড়াতে। মাঝে মাঝে কোন রকমের সমস্যা এনে দিতে পারে লেখাপড়ার। তাই কেতু যেহেতু 18ই মের পর থেকে চতুর্থ স্থানে অবস্থান করতে চলেছে পঞ্চম স্থান ছেড়ে দিয়ে, অর্থাৎ পঞ্চম স্থান থেকে চতুর্থে চলে যাবে কেতু 18ই মের পরে। তারপর থেকে পড়াশোনায় খুবই উন্নতি হবে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পড়াশোনায় মনোযোগ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং বিভিন্নভাবে পড়াশোনায় উন্নতি ঘটবে।
বিভিন্ন রকম কোর্স যদি করে থাকেন যেই সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকারা, তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। আপনি আপনার কোর্স যথেষ্ট পরিমাণেই সুন্দরভাবে সমাপ্ত করতে পারবেন এবং পরীক্ষাও ঠিক মতোই দিতে পারবেন, সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর এই 18ই মের পরে টানা 1.5 বছর ধরেই কেতু চতুর্থে অবস্থান করবে পঞ্চম স্থান থেকে চলে গিয়ে, তাই এই টানা 1.5 বছর ধরেই পড়াশোনায় যথেষ্ট ভালোই কাটবে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর এরপরে বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবন সম্পর্কে মে মাসে কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করছি। প্রথম পতি অর্থাৎ লগ্নপতি এবং পঞ্চম পতি দুজনেই অবস্থান করবেন একাদশ স্থানে মে মাসে এবং পঞ্চম স্থানে দৃষ্টি দেবেন। আর যেহেতু একাদশ স্থানে অবস্থান করবেন দুজনেই, অর্থাৎ লগ্নপতি ও পঞ্চমপতি, তাই সেই ক্ষেত্রে একাদশ স্থান থেকে আমরা জানতে পারি স্বপ্ন পূরণ, ইচ্ছা পূরণ প্রভৃতি সম্পর্কে এবং দৃষ্টি দেবেন পঞ্চমে, সেই দিক দিয়ে খুবই শুভ। প্রেম জীবনে বৃষরাশির জাতক বা জাতিকাদের মে মাস কাটবে, খুব ভালোই কাটবে প্রেম জীবন। প্রেম সম্পর্কে সেই রকম কোনো সমস্যা আসবে না। তবে 18ই মের পরে খুবই শুভ হবে প্রেম জীবনে। 18ই মের আগে কিছুটা অসুবিধে হতে পারে বা সমস্যায় পড়তে হতে পারে, যেহেতু কেতু অবস্থান করে থাকবে পঞ্চম স্থানে, আর কেতু অশুভ গ্রহ হয়ে পঞ্চমে অবস্থান করার কারণে কেতু এমন এমন কোনো ঘটনার সৃষ্টি করে দিতে পারে যেই ঘটনাগুলি আগে ঘটেনি, অর্থাৎ একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝির মতো সমস্যা দেখা দিতে পারে বা বিভিন্ন রকমের সমস্যা হতে পারে প্রেমিক প্রেমিকাদের মধ্যে, সেই রকম কোনো রকমের সমস্যা আসতেই পারে, যেহেতু কেতু 18ই মে পর্যন্ত অবস্থান করবে পঞ্চম স্থানে। আর 18ই মের পর থেকে কেতু যেহেতু পঞ্চম থেকে চলে গিয়ে চতুর্থে অবস্থান করবে, তখন থেকে কোনো রকমের সমস্যাই আসবে না। প্রেম জীবন খুব ভালোই কাটবে, একে অপরের মধ্যে কোনো রকমের কোনো কিছু নিয়েই মনোমালিন্য সৃষ্টি হবেও না এবং একে অপরের সাথে খুব সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে প্রেম জীবনে প্রেমিক ও প্রেমিকার মধ্যে, এবং প্রেমে বিশ্বাস বাড়বে, একে অপরকে যথেষ্ট পরিমাণেই নির্ভরযোগ্য করে তুলবেন, সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না 18ই মে পর থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের।
এরপরে বৈবাহিক জীবন সম্পর্কে সপ্তমপতি বা সপ্তম স্থান থেকে আমরা বৈবাহিক জীবন সম্পর্কে জানতে পারি। আর সপ্তমপতি মঙ্গল তৃতীয় অবস্থান করবেন কর্কট রাশিতে নিচস্থ হয়ে। তবে বৈবাহিক জীবনে সেই রকম কোনো সমস্যা হবে না, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে ছোটখাটো কোনো বিষয়ে একে অপরের সাথে মনোমালিন্য বা ঝগড়াঝাটি এই রকম কোনো সমস্যায় ভুগতে হতে পারে, তাই সেই দিক দিয়ে অবশ্যই সাবধানে থাকতে হবে। তবে বড় কিছু ধরনের কোনো রকম সমস্যা দেখা যাবে না স্বামী বা স্ত্রীর সাথে, স্বামী বা স্ত্রীর সম্পর্কে বৃষরাশির জাতক বা জাতিকাদের মে মাস নাগাদ। এরপরে আলোচনা করব মে মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের ভাগ্য ও কর্মজীবন কেমন যাবে। বৃষরাশিদের ক্ষেত্রে নবমপতি শনি এবং দশমপতিও শনি, অর্থাৎ ভাগ্যপতিও শনি এবং কর্মপতিও শনি। আর শনি আপনার একাদশ স্থানে শুক্রের সাথে অবস্থান করবে, আর সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না, আপনি ভাগ্যের সহায়তা পাবেন মে মাসে এবং কর্মর দিক দিয়ে যথেষ্ট পরিমাণে উন্নতি ঘটবে মে মাসে। কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি দেখা যাবে, পদোন্নতিও হতে পারে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবং বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় অবস্থান করতে চলেছেন 15ই মে থেকে, তাই এটিও যথেষ্ট পরিমাণে শুভ। আর এটি টানা 12 বছর বাদে আসছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি 12 বছর বাদে আপনার দ্বিতীয় মিথুন রাশিতে অবস্থান করতে চলেছেন। আর তার ফলে আপনার বাণীর দ্বারা কোনো রকমের কাজ আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি কথাবার্তার মাধ্যমে সকলের মন জয় করতে পারবেন, সকল স্থানে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার অর্থভাগ্য যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। আপনি বিভিন্নভাবে আত্মীয় স্বজনদের থেকেও সাহায্য পাবেন বৃষরাশির জাতক বা জাতিকারা। আত্মীয় স্বজনরা আপনার বিপদে বা আপনাকে আরো বেশি পরিমাণে উন্নতিতে সাহায্য করতে এগিয়ে আসবেন। সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না। গুরুজনদের থেকে সাহায্য পাবেন। দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় অবস্থান করতে চলেছেন। এছাড়াও বিভিন্নভাবে যোগাযোগ বৃদ্ধি পাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় অবস্থান করতে চলেছেন, বিভিন্নভাবে যোগাযোগের মাধ্যম সুদৃঢ় হবে এবং সকলের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন মে মাস নাগাদ বৃষরাশির জাতক বা জাতিকারা। তবে 18ই মের পরে যেহেতু রাহু আপনার দশম স্থানে বা কর্মস্থানে অবস্থান করতে চলেছে, তাই 18ই মের পরে কোনো রকমের বদল আসতে পারে আপনার কর্মজীবনে বা কর্মক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকাদের। সেই দিক দিয়ে আপনার কর্মক্ষেত্রে কোনো রকমের বদল আসতেই পারে। আর রাহু অবস্থান করবে টানা 1.5 বছর ধরে আপনার দশম স্থানে, তাই এই টানা 1.5 বছরে কোন রকমের কর্মে বদল আসতে পারে বৃষরাশির জাতক বা জাতিকাদের। কর্মস্থল পরিবর্তন বা কর্ম পরিবর্তন এই সমস্ত আপনার জীবনে হতেই পারে বৃষরাশির জাতক বা জাতিকারা। তবে যেই সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকারা কোনো কিছু রিসার্চ করেন বা কোনো কিছু বুদ্ধি মত্তার মাধ্যমে কোনো কার্য করেন, সেই সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে রাহু দশম স্থানে আসার পরে। তাদের ক্ষেত্রে আপনাদের স্কিলনেস বৃদ্ধি পাবে, আপনারা যথেষ্ট পরিমাণে হার্ড ওয়ার্কিং হয়ে উঠবেন। যেহেতু রাহু আপনার দশম স্থানে আসবে, আপনি আপনার রিসার্চের পরিমাণ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করতে পারবেন এবং নতুন নতুন জিনিসের উদ্ভাবনী শক্তি আপনার মধ্যে আসবে। সেই সমস্ত দিক দিয়ে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে রাহু দশম স্থানে আসার পরে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর তাই কর্মের দিক দিয়ে বলতে গেলে অনেকটাই ভালো হবে, অর্থাৎ 90% ভালো হতে পারে। কর্মে যথেষ্ট পরিমাণে শুভ সময় যাবে মে মাস নাগাদ, কোন রকমের সমস্যা হবে না বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এরপরে ব্যবসা সম্পর্কে বলছি। ব্যবসা অর্থাৎ দশম স্থান থেকে জানা যায়, এই সপ্তম স্থান থেকে জানা যায় ব্যবসা সম্পর্কে। সপ্তম স্থান থেকে ব্যবসা সম্পর্কে জানা যায় আর সপ্তমপতি মঙ্গল তৃতীয় অবস্থান করবে এবং মঙ্গলের কোনো স্থান পরিবর্তন হবে না। সপ্তমপতি মঙ্গল তৃতীয় অবস্থান করার ফলে ব্যবসা সম্পর্কে কোনো ছোটখাটো স্থানে আপনাকে যেতে হতেই পারে। ব্যবসা সম্বন্ধীয় কাজ করার জন্য কোনো কোনো ছোট স্থানে বা কাছে পিঠে কোথাও আপনাকে যেতে হতে পারে, সেই সমস্ত দিক হতে পারে। এছাড়াও বাকি সমস্ত দিক দিয়ে বলতে গেলে, অর্থাৎ বাকি গ্রহগুলির অবস্থান দিক দিয়ে বলতে গেলে ব্যবসা আপনার ভালোই কাটবে। ব্যবসার দিক থেকে সেই রকমের কোনো বড় সমস্যায় আপনাকে ভুগতে হবে না বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে মাস নাগাদ। ব্যবসা মোটামুটি ভালোই কাটবে, ব্যবসায় যথেষ্ট পরিমাণে উন্নতিও হবে। সেরকম কোনো সমস্যা বা বড় কোনো সমস্যা আপনার আসবে না ব্যবসায়িক ক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকাদের মে মাসে। বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রতিকার হিসেবে, অর্থাৎ যে কোনো সমস্যায় প্রতিকার হিসেবে আপনারা শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এছাড়াও শনির বীজ মন্ত্র জপ করতে পারেন। তাহলে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। এখন আমি বৃষরাশির জাতক বা জাতিকাদের মে মাস কেমন কাটবে, অর্থাৎ 2025-এর মে মাস কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও এই চ্যানেলে আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি লাইক ও একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।